তোমরা খাবে না? তোমরা নিচে খাও, আমি টেবিলে খাই। হ্যাঁ, বাদামটা সন্ধ্যেবেলা খেয়েছি, খাওয়া না রয়ে গেছে। বিটনুন দেওয়া একটু বাটির মধ্যে ভালো বেটন ভালো। হ্যালো বন্ধুরা, আজকে আমি ইচ্ছে হলো আমি রুটি খাবো, খাবার দেখাচ্ছি। তাদের শরীর খারাপ হয়ে বসেছিলাম, তা আজকে একটু আমাদের এখানে মন্দিরে গেছি, শনি পূজা মন্দিরে দিয়ে আসলাম শনি ঠাকুরের ছিন্নি ফিন্নি দিল। তারপরে বজরং বলি ভিডিওটা ছাড়বো, পরে দেবো। অনেক দিন পর গেছি, ওরা বলছে না কি গো মা এতদিন তোমাকে দেখিনি, কোথায় ছিলে, আমরা তোমার কথা আলোচনা করি। আমাকে আমার শরীরটা খুব খারাপ ছিল গো, ওই জন্য আসতে পারিনি। আজকে গিয়ে দিয়ে এসছি ওদের। তাই দেখো রুটি খাবো, কী কী নিয়েছি দেখো। খুব ইচ্ছে হয়েছে বেগুন পোড়া দিয়ে খাবো, আমি ভিডিওটা করবো। এই দেখো বেগুন পোড়া, আমি খুব ভালোবাসি বেগুন পোড়া। হুম, একটা চামচ দেবে? এই যে বেগুন পোড়া করেছি, টমাটো পোড়া, বেগুন পোড়া, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে মেখেছি। হুম, আর এখানে আলু, ফুলকপি, পেঁয়াজকলি ভাজা আছে। দেখো এটা কিন্তু স্ট্যান্ড আনলে ভালো হতো, পুরোটা দেখানো যেত, নাহলে আমাকে এইভাবে দেখাতে হচ্ছে। আর এটা হলো পালং শাকের তরকারি, পালং শাক, মূলো, লাউ, কুমড়ো, বেগুন, বড়ি সব আছে এটা। আর এক বাটি ডাল নিয়েছি, এই ডালটা পড়ে যাচ্ছে মনে হয়। আর এই দেখো শসা স্যালাড, তোমাদের দেখাচ্ছি, ভালো করে দেখে নাও। হুম, এই যে স্যালাড দেখানো যায় না, তা এই স্যালাড পাতা প্রথমে এটা খেলাম। এটা চামচ দেবে? রুটি দিয়ে ভরিয়ে খাই। দুটো রুটি আছে, একটাই খাই, দেখি খেতে পারলে খাবো। সবজিটা বেশি, এত সবজি নিয়েছি তাও খেতে পারবো নাকি জানি না। কালকে মূলো সিদ্ধ খাবো, এখন দেখি সব পেটে মূলো সিদ্ধ, লাউ সিদ্ধ, উচ্চা সিদ্ধ তো খাই। বেগুন পোড়াটা ভালো হয়েছে গো, টমেটো দিয়েছি তো।
তোমরা খাবে না নাকি? আমি খাবো, তোমরা দেখবে? একটু ভাজা দিয়ে খাই। শশা, সজা সজা কি বলবো, খেয়ে আমাদের শশার বিজনেস আমাদের, স্যালাড পাতা যাই বলো তাই বলো বন্ধুরা, চাইনিজ খাবারে যা লাগে সেগুলো আমাদের বিজনেস মানে বিক্রি করে। কিন্তু গাজর, বিম, বিট, স্যালাড পাতা, ধনে পাতা, ক্যাপসিকাম আর কিনতে হয় সব। কিন্তু আমার ঘরে সব সময় আমি জবের থেকে বিয়ে করে এসেছি, সবজি ভর্তি থাকে। যে যাই করুক, অনেক অনেক কথা বলে, কাজ দিয়ে কথা আর খাওয়া দিয়ে কথা। কাজ কোনো দিন ছোট বড় হয় না, চুরি না করলেই হলো। অনেকে বেশি স্ট্যাটাস নিয়ে বেশি করে, জানো তো বন্ধুরা। আজকে না অনেক তাড়াতাড়ি ভাত খেয়েছি, খিদে পেয়েছি, আটা রুটি খাবো, একটা খেলে আর একটা খাবো, তরকারি রয়ে গেছে না। অনেকে লঙ্কা খায়, লঙ্কা শরীর খারাপ তো আগে খুব খেতাম, এখন না। জানো তো আমি এই লজেস নিয়ে আসি খুব আমার জন্য, ক্যাডবেরি লজেস আমি খুব ভালোবাসি। একটা তোমাদের কথা, তোমাদের কাছে একটা কথা শেয়ার করছি, একদিন বলেছে আমাকে, এ দেখো আমি আখের গুড় খাই সকালবেলা, নিয়ে এসছে সাবানের মতন দেখতে না, আজকে নিয়ে এসছে প্যাকটা। আখের গুড় সকালে খাই আমি শরবত করে আমলকি দিয়ে। এত শরীর খারাপ তো কি খেলে ঠিক থাকবো বুঝতে পারি না। হ্যাঁ, আমি বাদাম খুব ভালোবাসি, বাদাম নিয়ে বসে আবার বাটির মধ্যে। আমাকে একজন বলেছে, বলতাম না দুঃখে লাগে দুঃখ লাগে, মনে পড়লে খুব দুঃখ, মানে ভাবি মানুষ কতটা কীরকম। বলে কি না বলো, বাইরে নিয়ে মার, বাইরে নিয়ে মার, ভদ্রতা ভদ্রতা নেই একদম। যে বলছে বাইরে নিয়ে মার, তার কিন্তু পাটাই ডিফেক্ট, একটু মাথায় মনস্ক বুদ্ধি নেই। এটা কি বলছি, ভালো কথাই বলি লোককে, নিজে ভালো হওয়ার জন্য। কেন খারাপ কথা বলবো, দুঃখ দিয়ে এই কথাগুলো? হুম, আমরা যেটা ভাবি না, আমরা মুখে বললে কী হবে, আমরা ভাবি কখনো খারাপ কথা কাউকে বলি না, বাঁচানোর জন্য বলি না, আমারও এই আছে ওই আছে ক্ষমতা, কিন্তু খারাপ কথা কখনো বলি না, মুখ দিয়েই আসে না। কীরকম কথা বললাম, তুই এটা করেছিস, হুম আমি শুনেছি, হুম মনে এইরকম কথা বলে, জানিস তুই এটা করেছিস আমি শুনেছি এটা, এরম। কিন্তু একটা আঘাত দিয়ে না, মারধর, হুম মনে একটা কষ্টে মানে অপমান করে বাজে কথা কখনো কেউ তোমরা বলবে না কাউকে, বুঝেছো? নিজেরই খারাপ হয়। কি হবে বলো, এই কলিযুগটা না খুব অল্প সময়। হুম আগে মানুষে অনেক দিন বাঁচতো, আশি নব্বই একশো। আগেকার লোকরা এখনও যারা আছে বেশি বয়সে, বয়স্ক বুড়িরা, তারা এখনও কিন্তু আছে বেঁচে। কেন? তাদের খাবার দাবারটা ভালো ছিল। হুম এখনকার মানে এই আদানি এই যুগে মানে মানুষরা শরীরে শক্তিও নেই, সব ভেজাল হাইব্রিডের জিনিস খায়। যাই কিনতে যাও বুঝতে পারবে না, চকচক করবে, সব হাইব্রিডের জিনিস। তাই জোর পায় না শরীরে, বেশি কিছু একটু কিছু হলে মানে তাড়াতাড়ি রোগ হয়ে চলে যায়। তাই যতদিন আছো লোকের সঙ্গে ভালো ব্যবহার করো, ভালো ই করো, ভালো লাগবে না ওখান থেকে সরে যাও, কিন্তু বাজে কথা বলো না। আর একটা আছে, শশা খেলে হজম হয়। বেগুন পোড়াটা হেভি টেস্টি হয়ে যায়।
খেয়ে নেবো নাকি?
হাসছো না কেন? আমি ভিডিও করতে করছি, বসে পড়েছি। সব সময় আমি বলি একসাথে বসি না, পরে খাবো পরে।
চিনিতে গেল তো, চিনিতে গেল না।
কোথায় আছে?
ওই এইখানে কুকুর পানি।
চিনি আনতে গেছিলা?
হ্যাঁ।
চিনি ছিল না ঘরে?
না।
হ্যাঁ, সকালবেলা আবার চা করতে লাগবে তো। তুমি তো খেয়ে যাও ভোরবেলা।
হুম। ওরে বাবা।
তাহলে টাটা রাখছি, আমার খাওয়া আছে, এবার আর রুটি খাবো না, ওই তরকারিগুলো যদি শুধু শুধু খাবো। আমার ডাল না বাটিতে চুমুক দিয়ে খেতে খুব ভালো লাগে, কাঁচা টমেটোর ডাল। হুম, কি শিরশির করে এখন, পাটা কি খটখট করে ঠান্ডায়, দাঁত শিরশির করে। মানে কি বলবো, এত ঠান্ডা পড়েছে না, আমি ভীষণ ঠান্ডা ভয় পাই, ঠান্ডাতে পায়ে ব্যথা করছে, ঠিক মতো হাঁটতেও পারছি না, তাও তো মোড়ে মাথাতে ঘুরে আসলাম। আমার হাজব্যান্ডেরও পায়ে ব্যথা করছে, মানে ঠান্ডাতে পায়ে ব্যথা, বেশি গরমেও মানে মানে হাই প্রেশার উঠে যায়। আর বৃষ্টিটাই ভালো, বেশি ঠান্ডাও হওয়া সহ্য হয় না, বেশি গরমও সহ্য হয় না। এবার অমাবস্যায় জানো উনি বলল মন্দির দেখা করে আসলাম, খিচুড়ি না পোলাও করে দিতে বললো, দেখা যাক কি হয়। টাটা রাখছি।